হার মানাহার পরাবো তোমার গলে, হার মানাহার পরাবো তোমার গলে। দূরে রব কত আপন বলের ছলে, দূরে রব কত আপন বলের ছলে। হার মানাহার পরাবো তোমার গলে, হার মানাহার পরাবো তোমার গলে। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। শূন্য হিয়ার বাঁশিতে বাজিবে গান, পাষাণ তখন গলিবে নয়ন জলে। হার মানাহার পরাবো তোমার গলে, হার মানাহার পরাবো তোমার গলে। শত দল দল খুলে যাবে থরে থরে, লুকানো রবে না মধু চিরদিন তরে। শত দল দল খুলে যাবে থরে থরে, লুকানো রবে না মধু চিরদিন তরে। আকাশ জুড়িয়া চাহিবে কাহার আঁখি, ঘরের বাহিরে নীরবে লইবে ডাকি। আকাশ জুড়িয়া চাহিবে কাহার আখি, ঘরের বাহিরে নীরবে লইবে ডাকি। কিছুই সেদিন কিছুই রবে না বাকি, পরম মরণ লভিব চরণ তলে। হার মানাহার পরাবো তোমার গলে, হার মানাহার পরাবো তোমার গলে। ধন্যবাদ। আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে, আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় গাথা আগমনী কত যে। তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় গাথা আগমনী কত যে। ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে, আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো।
যে কথা রয় গানের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। যে কথা রয় গানের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। সময় যে তার হলো গত, নিশি শেষে তারার মতো হলো গত। সময় যে তার হলো ও গত, নিশি শেষে তারার মতো হলো গত। শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে আমার রাত পোহালো। তারে শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। ধন্যবাদ।
তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি? নয়ন সমুখে তুমি না, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, নয়ন সমুখে তুমি না, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নাও ছবি নাও ছবি নাও শুধু ছবি, তুমি কি কেবলই ছবি? ধন্যবাদ। এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জ্বালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সে যে পরশতব সেই তো পুরস্কার। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সে যে পরশতব সেই তো পুরস্কার। অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, বজ্রে তোলো আগুন করে আমার যত কালো, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জ্বালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ধন্যবাদ। লাস্ট গান আমার, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। মনে কি দ্বিধা রেখে গেলে চলে, সেদিন ভরা সাঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখখানি, কি কথা ছিল যে মনে মনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় খানি। তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় খানি। তুমি আছো দূর ভুবনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। আকাশে উড়িছে বকপাতি, বেদনা আমার তারি সাথী। আকাশে উড়িছে বকপাতি, বেদনা আমার তারি সাথী। আকাশে উড়িছে।
বারেক তোমায় শুধাবারে চাই, বিদায় কালে কি বলো নাই। বারেক তোমায় শুধাবারে চাই, বিদায় কালে কি বলো নাই, সে কি রয়ে গেল গো। সিক্ত যূথীর গন্ধ বেদনে মনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। সেদিন ভরা সাঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখখানি, কি কথা ছিল যে মনে মনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। ধন্যবাদ।